কসম, কখনো না, কখনো না। কারণ এরা শিরকের আস্তানা, বেদাতের আস্তানা দিয়া আমার নবীর প্রতিষ্ঠিত ইসলামী আন্দোলনকে ধ্বংস করে দিয়েছে। ইসলামী আন্দোলন করা ফরজ, ফরজ। নামাজ ফরজ হয়েছে পরে, ইসলামী আন্দোলন ফরজ হয়েছে আগে। কারণ নামাজিদের সমাজ গড়তে গেলে আন্দোলনের কোনো বিকল্প নাই। সে আন্দোলনের জন্য রক্ত দরকার, ঘাম দরকার, শ্রম দরকার, জান দরকার, মাল দরকার। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ উৎসাহিত করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। বানায় বলতেছি, কোন কিতাবের কিচ্ছা কে নাজিল করলেন? আল্লাহ আপনার সাথে কথা বলছে কোরআন দিয়া। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ বলেন। কোরআনের চেয়ে দামি কোন কিতাব আছে? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার। পাহাড়ের কি ক্ষমতা আছে, কি বুঝে? আল্লাহ বলেন, তারপরে পাহাড়ের উপরে যদি আমি এই কোরআনটা নাজিল করতাম, পাহাড় ভয়ে কাঁপতে কাঁপতে ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন জাতির সামনে, কোরআনের সামনে দিয়ে হাইটে যায়, সুদখোর সুদ খায় কোরআন পড়ে, ঘুষখোর ঘুষ খায় কোরআন পড়ে। এ বেটা ফাজিল, তোর খবর আছে, খবর আছে। কোরআন তোমার পাশে আছে, পড়ে গেলে চুমা দেওয়ার জন্য না। কোরআন এসেছে এই সমাজ বদলের জন্য, 23 বছরের রক্ত ঝরা আন্দোলন, দ্বীনে হকের বিজয়ের জন্য, ঠিক কিনা? একবার নয়, দুইবার নয়, বারবার নবী রক্তাক্ত হয়েছেন শুধু ইসলামের জন্য। সেই ইসলাম কই গেল? দরবার তো খালি তরি তরকারি দিয়ে ভরে যাচ্ছে, গরু ছাগল দিয়ে ভরে যাচ্ছে। এত নাচন কোদন কোথা থেকে আসলো? একদিকে গান গাও, আবার দরুদ পড়ো। এইটা যদি সুন্নত হয় তাহলে হারাম কোনটা? ইসলামটারে কোথায় নিয়ে গেছো তোমরা? আল্লাহর ভয় নাই, কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই। আল্লাহকে সব দেখাবো, সব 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 দেখতে পাবি। সুবহানাল্লাহ, সব দেখতে পাবি। কি করেছো? এই জন্য হাদিসের ভিতরে এসেছে, এই হাদিস ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুমুল্লাহ, সম্ভবত ইমাম তিরমিজি এবং নাসাইর ভিতরেও রয়েছে। কিয়ামতের ময়দানে কতগুলো লোক গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য হাউজে কাউসারের পানি দেন। রাসূল দিতে উদ্যত হবে। এরপরে ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কারে দিচ্ছেন? আপনি জানেন না, আপনি বিদায়ের পরে এরা ইসলামটার কতটা বারোটা বাজিয়েছিল, ঠিক কিনা?
এত সস্তা না দোস্ত। ইসলামের জন্য রাসূল রক্ত দিলেন, ইসলামের জন্য রাসূল কারাগারে থাকলেন, ইসলামের জন্য আমার নবীর দাঁত ভেঙে গেল, ইসলামের জন্য আমার নবীর মাথা ভেঙে গেল, ইসলামের জন্য আমার নবীর সারা শরীর রক্তাক্ত হয়ে গেল, ইসলামের জন্য আমার নবী না খেয়ে পেটে পাথর বেঁধে নিজ হাতে পরীক্ষা খনন করলেন। আর তোমার দরবারগুলো খাওয়ায় ভরে যায়, তোমার দরবার দিয়ে ইসলাম প্রতিষ্ঠার কোনো স্লোগান আসে না, ঠিক কিনা? তুমি কি জানো না আল্লাহর নবী প্রেসিডেন্ট ছিলেন? প্রেসিডেন্ট হতে গেলে রাজনীতি লাগে, এই রাজনীতি আমার আল্লাহ কোরআন দিয়ে ট্রেনিং দিয়েছেন, ঠিক কি না? 10টি বছর নবী প্রেসিডেন্ট ছিলেন, কোরআনের একের পর এক আইন কায়েম করে দিলেন। সেই কোরআন এখন আছে তাবিজের কিতাব বানানোর জন্য নয়, সেই কিতাব এখন আছে পীর ফকিরের ফু দেওয়ার জন্য নয়। এই কোরআন দিয়ে সংসদ চালিয়েছেন আমার নবী 10 বছর, ঠিক কিনা? কোথায় তোমরা ইসলাম তারে রাখলা? নবীর প্রতিষ্ঠিত ইসলাম নাই, তোমার দুঃখ নাই। এই তামাম দুনিয়ার সব মানুষের রক্তকে যদি এক কাতরায় জমা করা হয়, আমার নবীর এক ফোঁটা রক্তের দাম তার চেয়ে বেশি, ঠিক কিনা? সেই নবী বারবার বারবার দিনের জন্য রক্ত দিলেন, নবীর গলায় ওরা ফাঁস লাগিয়ে দিল, নবী তারপরে দিনের বিজয় আন্দোলন থেকে পিছে সরেন নাই। নবীকে ওরা 53 বছর বয়সে দেশ ছাড়া করলো, আমার নবীও তারপরেও ইসলামী আন্দোলন থেকে বিচ্যুত হন নাই। আমার নবীর মাথায় ওরা উটের নাড়ি বুড়ি দিল, তারপরেও আমার নবী ওদের সাথে ইসলামের বিরুদ্ধে ওদের যারা কথা বলেছে ওদের সাথে আপোষ করেন নাই। আমার নবীকে শিয়াবে তাবলি বাবু উপত্যকায় তিনটি বছর কারাগারে রাখা হলো, তবু আমার নবী দিনের বিজয়ের হকের মিশন ছেড়ে এক চুল পরিমাণে নড়েন নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবী যারা যারা জান্নাতে যেতে চায় ওদের জানিয়ে দাও, আমার সাথে যদি ওরা ব্যবসা করতে রাজি হয় আমি আল্লাহ ওদের জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।